হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো সকাল সকাল এত বৃষ্টি, এখন বাজে ভোর ছয়টা, ছটার সময় এত বৃষ্টি দেখতে পাচ্ছ? বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর দেখো আমাদের সামনে পুকুর আছে, পুকুরটা একদম জলে ভর্তি হয়ে গেছে। অনবরত যদি ছ সাত দিন বৃষ্টি হয়, দেখো একদম জলে টলটল মলমল করছে। আর এই দেখো প্রিন্স বাবু আর আমি এইমাত্র আমরা ঘুম থেকে উঠলাম। প্রিন্স তার আগে একবার উঠেছে, তারপর আবার ঘুমিয়েছে, আবার এখন এইমাত্র উঠলো না না। আমরা ওখানে এখানে দাঁড়িয়ে আছি, বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারছি না প্রিন্সকে কুলে নিয়ে। দেখো বৃষ্টি পড়ছে, না বৃষ্টি পড়ছে। তো সকাল সকাল এত বৃষ্টি, প্রিন্সকে কোথায় ঘুরতে যাবে না, তুমি ঘুরতে যেতে পারবে না, বৃষ্টি হচ্ছে শোনা। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলে দাও শোনা, গুড মর্নিং বলো, স্মাইল করো, আর স্মাইলটা করো। রেগে আছে, রেগে আছে, সকাল সকাল রেগে আছে, বেরোতে পারছে না তো রেগে আছে। ঘুরতে যেতে পারবে না, ঘুরতে যেতে পারবে না, শোনা বৃষ্টি পড়ছে, ঘুরতে যেতে পারবে না। তো এখানে একটু বসলাম, এখানে কিছুক্ষণ বসবো ওকে নিয়ে। এই যে, আর বৃষ্টি কোথায় যাব বৃষ্টির মধ্যে বলো তো? তো এখানে একটু বসবো, ও ঠাকুমা আসুক, তারপর ওকে দেবো, তারপর আমি ব্রাশ ট্রাশ করবো। এখানে একটু বসি ওকে নিয়ে। কি হলো সোনা, কিছু বলো? দেখছো ওর মুখটা দেখো ফুলে আছে, রাগ করে বসে আছে, ঘুরতে যেতে পারছে না বলে। প্রিন্স এখন কথা বলতে পারে, হুম হ্যাঁ বলে দাও না শোনা, রাগ করে আছো? ও কিছু না, বৃষ্টি কমে গেলে আমরা ঘুরতে যাব, বলে দাও। হুম হ্যাঁ বলো, বলো শোনা, বলো বলো বলো।
তারপরে প্রচুর হাত খায়, মুখের মধ্যে হাত ঢুকিয়ে একদম কি বলবো লালা টালা বের করে দেয়। আর যে হাতটা সরিয়ে দেয় তারপর কান্না শুরু হয়ে যায়। এত এখন দুষ্টামি করে, এত দুষ্টু শিখে গেছে, এত দুষ্টু শিখে গেছে। আর বিছানায় থাকলে কি করে বলো তো, বিছানায় থাকলে ও সারাটা বিছানায় ঘুরে ঘুরে। এখন এত গুটু গুটু দুষ্টু হয়েছে, এত দুষ্টু দুষ্টু হয়েছে, এত দুষ্টু দুষ্টু হয়েছে। বলো কি হলো এখানে, কি হলো আবার এখানে এই জায়গাটা লাল হয়ে গেছে কেন দেখি। বাবা রে, এখানে কি মশা কামড় দিল নাকি দেখি। বাবা, আমি দেখতে পাইনি, ফোনের মধ্যে দেখা গেছে লাল হয়ে আছে এই জায়গাটা। কি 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 দেখছোটা কি? পায়ে কি হলো? পায়ে কি হলো? পায়ে কি হলো? এখান দেখো এই যে লাল হয়ে আছে, দেখতে পাচ্ছ? লাল হয়ে আছে, মানে যাই পারে তাই মশাটা বসে কামড় দিয়ে দেয়। এই যে অবস্থা। এভাবে যাবে সোজা হোক। এইখানে ঘরের চাল থেকে যে বৃষ্টিগুলি পড়ছে না, টাপ টাপ করে, ওগুলি তাকিয়ে আছে, টাপ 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 করে পড়ছে, জলগুলি লাফাচ্ছে, ওইগুলি তাকিয়ে আছে প্রিন্স। দেখো ওর অবস্থাটা। বাইরে বেরোতে পারে না বলে এই এই অবস্থা করতেছে। দেখো আমার শাড়িটা নিয়ে রেগে। বৃষ্টি পড়ছে তো কোথায় যাব দেখো। রেগে টেগে একদম, ও বাবা।